বিকাশ একাউন্ট কার নামে বা কার আইডি কার্ড দিয়ে খোলা 1 মিনিটে জানতে পারবেন। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিকাশ একাউন্ট কার নামে জানার জন্য একটি সেলফিন অ্যাকাউন্ট থাকা লাগবে। সেলফিন অ্যাপসটি ইনস্টল করে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। সেলফিন অ্যাপসে প্রবেশ করার পর এখানে ফান্ড ট্রান্সফার অপশন পেয়ে যাবেন, তার উপরে ট্যাপ করবেন। এখানে বিকাশ অপশন পাবেন, তার উপরে ট্যাপ করবেন। এখানে আপনি যে বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা দেখতে চাচ্ছেন সে নাম্বারটি দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে ট্যাপ করলে সাথে সাথে দেখতে পারবেন একটি নতুন মেনু। নিচে দেখতে পারবেন সেই বিকাশ নাম্বার আর রিসিভার নাম, সেটি হলো যার নামে বিকাশ অ্যাকাউন্টটি তার নাম। আমার এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহ করবেন।